আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নিয়মিত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আসুন এবার আমরা দেখে নেব আজকের ক্লাসে যোগ বিয়োগ আমার ছোট্ট সোনামণিদের জন্য সাজানো হয়েছে। যোগ বিয়োগ এবং গুণ ভাগ নিয়ে আমি আলোচনা করব। অতি সহজে আমরা কি করে যোগ বিয়োগ গুণ ভাগ সম্পর্কে আমরা ধারণা লাভ করতে পারি। আজকের ক্লাসটি দেখলে স্কিপ করবে না, আমার অনুরোধ রইল। যদি আজকের ক্লাসটি দেখো তাহলে তোমাদের যোগ বিয়োগ গুণ ভাগ নিয়ে আর কখনো কোনো প্রবলেম থাকবে না। দেখো আমরা ছোট্ট যোগ দিয়ে শুরু করতেছি। এই তিনটি যোগ করলে যারা পারবে তারা সমস্ত যোগই পারবে। আর আজকের ক্লাসটি দেখলে যোগ বিয়োগ গুণ ভাগ পারবে না এমন কেউ থাকবে না। দেখো এইখানে আছে 3, আমরা উপরের সংখ্যাটার দিকে তাকাবো অথবা নিচের সংখ্যাটা। দেখো এই যে এই সংখ্যাটির সাথে এই সংখ্যাটাকে যোগ করতে হবে, তাহলে এই চিহ্নটা দেখলেই আমরা বুঝে নেব যে এটা যোগ করতে হবে। তাহলে আমরা কি করব, এই সংখ্যাটির সাথে এই সংখ্যাটির যোগ, এই সংখ্যাটির সাথে এই সংখ্যাটির যোগ, তাহলে এই অঙ্কটির সাথে এই অঙ্কটি যোগ করতে হবে। তাহলে আমাকে কি করতে হবে, দেখো একটা সংখ্যা যদি আমি হাতে গুনি আর একটা সংখ্যা যদি মুখে রাখি তাহলে তারপর থেকে গুণা শুরু করব। যেমন ধরো এখানে হচ্ছে 3 আর এখানে হচ্ছে 2, তাহলে আমি 3 যেহেতু বড় সেটা আমি মুখে রেখে দেব, আর 2 যেহেতু ছোটো সেজন্য হাতে গুনে নিচ্ছি 1 2, তাহলে কত হলো এইখানে 2 হচ্ছে, হ্যাঁ। আর এইখানে কত আছে 3, তাহলে তিনের পর থেকে এই 2 গড় তিনের সাথে যোগ করে নিব, 3 4 5, তাহলে হয়ে গেল না 4 5। দেখো আমরা যদি আবার একসাথে করে গুনে নেই, যেমন ধরো এই সংখ্যাটার সাথে যেহেতু এই সংখ্যাটা যোগ করতে হবে, তাহলে আমাদের কিছু কিছু ছোট্ট সোনামণিরা আছে প্রথম কি করে 1 2 গণে, তার 3 গণল, হ্যাঁ। তারপরে এইখানে কত আছে 2, তাহলে কি করব 1 2, আবার গুণ দেখি 1 2 3 4 5, তাহলে ঘুরাইয়া মানে একদম ঘুরানো ফেসানো হয়ে যায় 5 হয়। তাহলে আমরা কি করব, একটা সংখ্যা মুখে রাখবো আর একটা সংখ্যা হাতে। এই সংখ্যাটি গুনে নাও 1 2 1 2, তাহলে এই 3-এর পর থেকে এই 2 গুনে নাও 3 4 5, তাহলে হয়ে গেল 5। দেখো 0-র সাথে 5 যোগ করলে কি হয় আমরা জানি 5 হয়। আর 2 আর 3 আবারও গুনতেছি, দুইটা হাতে গুনে নিচ্ছি 1 2, তাহলে এখানে কত আছে 3, তাহলে 3-এর পর থেকে গুনবো 3 4 5, এইখানে কিন্তু আমার 2 শেষ হয়েছিল, তাহলে 5 পেয়েছি। এবার আসো এখানে, দেখো এখানে 6 আর 8, তাহলে একটা সংখ্যা হাতে গুনে নিচ্ছি, 6 গুনে নিচ্ছি, 6টা যেহেতু ছোটো, 1 2 3 4 5 6, এখানে কিন্তু আমার 6 হয়েছে, হ্যাঁ। আর এই যে 8, তাহলে 8-এর পর থেকে যদি আমি এই 6 গুনি তাহলে যোগ হয়ে যাবে 8 9 10 11 12 13 14, কত হয়েছে 14। তাহলে এটা দশক স্থানীয় অঙ্ক যেহেতু 14 হয়েছে, তাহলে তা লিখতে হবে আলাদা, অথবা যদি পারো তাহলে তোমরা বুঝে নিবা যে ডান দিকের সংখ্যাটা ডান দিকের সংখ্যায় বসে যোগফল হিসেবে বসে, আর যে বাম দিকের সংখ্যাটা থাকে সেই সংখ্যাটা বাম দিকের সংখ্যার সাথে যোগ হয়ে যায়। তাহলে এইখানে কত আছে, বাম দিকের সংখ্যাটা হচ্ছে 1 আর এইখানে 5, তাহলে 5 1, 5 আর একে 5 6, 5 আর একে 6, তাহলে এইখানে আমি লিখে নিব 6। আর এইখানে হচ্ছে 3, দেখো আমি একটা সংখ্যা গুনি আর একটা সংখ্যা মুখে রাখি, 1 2 3, তাহলে এইখানে কত 3, 3-এর পর থেকে গুণা শুরু করব, 3 4 5 6, কত হয়েছে 6। এবার পাশাপাশি যোগটা দেখে নাও। দেখো পাশাপাশি যোগটা হচ্ছে আমি কি করব, আমরা সাধারণত ডান দিক থেকে যোগ শুরু করি, আমরা ডান দিক থেকে যদি শুরু করি তাহলে এইখানে এককের গড় কোনটা, ডান দিক থেকে শুরু করব, এখানে এককের গড় হচ্ছে 3, ঠিক আছে 3। তাহলে এই দিকে এককের গড় কোনটা 7, তাহলে এককের গড় থেকে যদি শুরু করো তাহলে এই 3 আর 7-এর সাথে যোগ করতে হবে। তারপরে দশকের গড় কোনটা, এই 5, একক দশক, দশকের গড় কোনটা এই 3, তাহলে 5-এর সাথে হবে 3, আর এককের গড়ের সাথে এই সংখ্যাটির এককের গড় হচ্ছে 7, এই সংখ্যাটির এককের গড় হচ্ছে 3, তাহলে 3-এর সাথে এই 7-এর যোগ হবে, 5-এর সাথে 3-এর যোগ হবে, কারণ 5 হচ্ছে দশকের গড়ের, 3টা হচ্ছে দশকের গড়ের, তাহলে 3 আর সাথে কত হয় 10, 10 তো দশক স্থানীয় অঙ্ক, একক দশক, তাহলে 10-এর বাম দিকের সংখ্যাটা আমি লিখে নেব। আমি কিছুক্ষণ আগে বলে দিয়েছি তোমাদেরকে বাম দিকের সংখ্যার সাথে বাম দিকের সংখ্যাটা যোগ হয়ে যায়, তাহলে 10-এর 0 যদি এইখানে বসাই তাহলে হাতে থাকে কত 1, তাহলে 1-এর সাথে যদি তুমি 5 যোগ করো 1, আমি পরে ধরতেছি 3 আর 5-এ কত, 3 আর 5-এ তুমি একটা সংখ্যা গুনে নাও, হাতে 1 2 3 গণলাম, তাহলে 5 6 7 8 হয়েছে, আর হাতে রেখে 9, তাহলে এইখানে আমার কত 90।
এবার আসো আমরা বিয়োগটা দেখে নিচ্ছি। দেখো এখানে কত আছে? 8। আমরা জানি বড় সংখ্যা থেকে ছোট্ট সংখ্যা বিয়োগ দিতে হয়। কিছু সময় আছে যখন বড় সংখ্যা বিয়োগ মানে হচ্ছে বাদ দেওয়া। তাহলে আমরা আমাদেরকে কি করতে হবে? বাদ দিতে হবে। উপরের সংখ্যাটা থেকে নিচের সংখ্যাটা বাদ দিতে হবে। তাহলে 8 থেকে আমাকে 3 বাদ দিতে হবে, 2 থেকে 2 বাদ দিতে হবে এবং 3-এর নিচে কোনো সংখ্যা নাই, তার মানে হচ্ছে কিছু বাদ দিতে হবে না, 3-এর 3 বসবে। তাহলে এইখানে কি করব আমরা? এখানে হচ্ছে 8, তাহলে 8 সংখ্যাটি গুনে নেব আমরা। দেখো এখানে আছে 3, 3-এর পর থেকে 3 যেহেতু তোমাকে বাদ দিতে হবে, তাহলে 3-এর পর থেকে তোমাকে 8 গড় পর্যন্ত যেতে হবে। তাহলে যে সংখ্যাটা অবশিষ্ট থাকবে সেটাই হচ্ছে তোমার বিয়োগফল। দেখো 3-এর পর থেকে তুমি 8 পর্যন্ত গুনে নাও, 3 4 5 6 7 8। তাহলে আমরা কত পেলাম? 1 2 3 4 5, 5 পেয়েছি। তাহলে এইখানে সংখ্যাটি কত হচ্ছে? 5। দেখো এখানে হচ্ছে 2, 2 থেকে তোমাকে 2 বাদ দিতে হবে। ধরো আমার এইখানে সাপোজ আছে 2, তাহলে 2 থেকে যদি তুমি 2 বাদ দিয়ে দাও তাহলে কি কিছু থাকবে? থাকবে না তো। তাহলে এইখানে হবে 0। তাহলে এটা আমরা হাতে কিভাবে বাদ দিব? 1 2 গুনলাম, তাহলে 2 বাদ দিয়ে দাও, কিছুই থাকে না, তাহলে কি থাকবে? 0। এখানে কি 3, 3-এর নিচে যেহেতু কোনো সংখ্যা নাই তাহলে কিছু বাদও দিতে হবে না। এইখানে হচ্ছে 9, তাহলে 9 থেকে যদি আমি 3 বাদ দিই তাহলে 3-এর পর থেকে আমাকে 9 ঘর পর্যন্ত গুনতে হবে। তাহলে 3-এর পর থেকে তুমি 9 পর্যন্ত যাও, 3 4 5 6 7 8 9। তাহলে এইখানে আমি কত পেয়েছি? 1 2 3 4 5 6। তোমাদের মনে রাখতে হবে 6, তোমাদের মনে রাখতে হবে যে সংখ্যাটার নিচে যে সংখ্যা থেকে যে সংখ্যাটাকে বাদ দিতে হয় সেই সংখ্যার পর থেকে এই ঘর পর্যন্ত গুনলে তোমরা বিয়োগফলটা পেয়ে যাবা। যেমন ধরো 9 থেকে 3 বাদ দিবা, তার মানে 3 বাদ, 3-এর পর থেকে তুমি 9 পর্যন্ত গুণা শুরু করো। দেখো এইখানে আছে 8, এইখানে আছে 0, তাহলে কি 0 থেকে 8 বাদ দেওয়া যায়? অবশ্যই না। তাহলে কি করতে হবে? এই সংখ্যাটিকে বড় করতে হবে। তার জন্য এইখান থেকে এই ঘর থেকে অথবা এই ঘর থেকে আমি কি করব, এই ঘরে একটা দেখো এখানে আছে আমার 0, তাহলে যদি আমি তার বাম দিকে একটা 1 নিয়ে আসি, এইখান থেকে যদি 1 নিয়ে আসি তাহলে এটা কি হবে? 10। দেখো 0 কিন্তু ছোটো সংখ্যা, 8 কিন্তু বড়, সেজন্য 0 থেকে 8 বাদ দেওয়া যাবে না, সেজন্য এই সংখ্যাটিকে বড় করতে হবে। যেমন ধরো তোমার কাছে কেউ 5 টাকা পায়, তাহলে তোমার কাছে আছে 2 টাকা, তাহলে কি তুমি তাকে 2 টাকা দিতে পারবা? পারবা না। যদি 5 টাকা দিতে হয় তাহলে কারো কাছ থেকে ধার করে নিয়ে আসতে হবে। তার জন্যে বিয়োগের ক্ষেত্রেও এমন। দেখো আমি এইখানে 0-র পাশে যদি 1 নিয়ে আসি তাহলে সেই সংখ্যাটা 10 হয়ে গেল। তাহলে 10 যেহেতু হয়েছে, এখন 8 থেকে 10 থেকে 8 বাদ দেব। এখন কি সংখ্যাটি বড় হয়ে গেল। আর এইখানে কিন্তু এখন 5 আর 6 নাই। যেমন ধরো তুমি কারো কাছ থেকে 2 টাকা নিয়ে আসলা, তার কাছে যদি 2 টাকা 5 টাকা থাকে তাহলে তো তার 2 টাকা কমেই যাবে। তাহলে এইখানে 1 নিয়েছো মানে হচ্ছে এইখান থেকে কমে যাবে, এইখানে বেড়ে যাবে। তাহলে এখানে 10, 10 থেকে তোমাকে 8, 8-এর পর থেকে 10 পর্যন্ত গুনে নাও, 8 9 10, তাহলে কত 2, এইখানে কত 5। দেখো এইখানে আমি 5 থেকে 3 বাদ দিব, তাহলে কি করব 3-এর পর থেকে 5 পর্যন্ত গুনবো। 3, 3 তো বাদ, সেজন্য 3-এর পর থেকে 5 পর্যন্ত গুনবো। 3 4 5, কত পেয়েছি দেখো 2। তাহলে এই 2 এইখানে বসিয়ে দেব। এই শূন্যটা 0 থেকে 0 বাদ দিতে হবে, তাহলে এইখানে 0ই বসবে, যেহেতু 0 মানে হচ্ছে 0 থেকে যদি 0 বাদ দাও, ধরো তোমার কাছে কোনো টাকা নাই, কেউ তোমার কাছে তেলও না, তাহলে তো 0। দেখো এইখানে কিন্তু 2, তার মানে হচ্ছে কাউকে তোমাকে 2 টাকা দিতে হবে, তাহলে তোমার হাতে আছে 0 টাকা, তাহলে কি তুমি তাকে 2 টাকা দিতে পারবে? অবশ্যই না। তাহলে এই শূন্যের পাশে যদি তুমি 1 নিয়ে আসো তাহলে কি হবে, এটা 10, তাহলে এই 10 থেকে 2 টাকা তুমি দিতে পারবা। তাহলে 2-এর পর থেকে 10 পর্যন্ত তুমি গুনে নাও, 2 3 4, 2 কিন্তু আমি বাদ দিছি সেজন্য 2-এর পর থেকে গুনতে হবে। 2 3 4, 3 4 5 6 7 8 9 10, তাহলে কত পেলাম 1 2 3 4 5 6 7 8, 8 পেয়েছি। তাহলে এই সংখ্যাটি হচ্ছে আমার 8। আর এইখানে কিন্তু তোমার আর 6 নাই, কারণ এইখান থেকে তুমি এইখানে নিয়েছো 6, এই 1, তার জন্য এটা 5। তাহলে 5 থেকে যদি তুমি 2 বাদ দাও তাহলে কত থাকবে, 5 থেকে 2 বাদ দিয়ে দাও 2, তাহলে তার জন্য কি করতে হবে, 2 থেকে 2-এর পর থেকে 5 পর্যন্ত গুনতে হবে, 2 3 4 5, তাহলে আমি কত পেলাম 3। আসো এবার আমরা গুণগুলি দেখে নিচ্ছি যে কিভাবে গুণ করা যায়। দেখো বন্ধুরা, যদি তোমাদেরকে ভালো করে গুণের নামতা শিখতে হবে, নামতা না জানলে তোমরা কেউ গুণ করতে পারবে না। আসো আমরা এবার দেখে নিচ্ছি, উপরের যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটাকে নিচের যে সংখ্যা আছে সেই সংখ্যা দ্বারা গুণ করতে হবে। তাহলে তোমাকে এইখানে আছে 2, তাহলে তোমাকে কি করতে হবে, এই চিহ্নটা যে আছে সেটা হচ্ছে গুণ চিহ্ন। তাহলে আছে এইখানে 3, এইখানে 8। তোমাকে সর্বপ্রথমে নিচে যে প্রথম সংখ্যাটা আছে সেই সংখ্যাটা দ্বারা এই 3 এই 8কে গুণ করতে হবে। প্রথমবার যাওয়ার শেষে দ্বিতীয়বার হচ্ছে আবার তোমাকে পুনরায় 3 এবং 8কে গুণ করতে হবে। তাহলে 2-এর নামতা এইখানে তোমাকে 3 পর্যন্ত গুনতে হবে, 2-এর নামতা এইখানে তোমাকে 8 পর্যন্ত গুনতে হবে। তাহলে তুমি আসো আমরা করে নিচ্ছি। দেখো 2 3 6, আমরা জানি কি 2 3 6। আমি কিন্তু 2 সাইডে যেতে পারবো না, কারণ 2 2-এও যেতে পারবো না, কারণ এইখানে দেখো আর 2 4 নাই, 2 3 আছে, সেজন্য 2 3 6। এবার হচ্ছে 2-এর নামতা আমি 8 পর্যন্ত গুনে নেব, 2 8 16, 2 8 16। তাহলে যেহেতু বাম দিকে কোনো সংখ্যা নাই সেজন্য আমি 16 16 বসাই দিলাম। দেখো এই অঙ্কটি শেষ, যেহেতু এবার হচ্ছে আমি একটা ক্রস দিয়ে নিলাম, অথবা শূন্য দিতে পারো। দেখো এবার 3-এর নামতা 3 পর্যন্ত গুনে নিব, 3 3 কত 6, তারপর 3 8 কত 24। যেহেতু বাম দিকে কোনো সংখ্যা নাই সেজন্য আমি 24-এ 24 এইদিকে বসাই দেব। দেখো বাম দিকে কিন্তু গুণের বেলা শুধু সংখ্যা বাড়তে থাকবে। দেখো এবার আমরা যোগ করে নিব, 6 6-এর 6, 6 আর 6 12, 12-র 2 হাতে থাকবে 1, 4 আর 1 5, হাতের 1 6, আর এইখানে হচ্ছে 2, 2626। আমার গুণফলটা হয়েছে 2626। আমি একদম ছোটো করে লিখতে হয়েছে। আচ্ছা এবার আসো আমরা এই অঙ্কটি দেখে নিচ্ছি। দেখো 4-এর নামতা আমাকে এইখানে 6 পর্যন্ত গুনতে হবে, 4-এর নামতা 0 পর্যন্ত, 4-এর নামতা 6 পর্যন্ত। তাহলে কি হবে 4 6 24, 24-এর 4। তাহলে দেখো এইখানে শূন্য থাকার কারণে এইখানে আমি শূন্যের নিচে আমার যেহেতু ডান দিকের সংখ্যাটা বসানোর পর বাম দিকের যে সংখ্যাটা ধরো এইখানে কত আছে 24-এর 4 আমি এখানে বসাই দিলাম, থাকবে কত 2। তাহলে এই 2 যোগ হবে এই শূন্যের সাথে, তাহলে 4-এর 0 0 হবে না, আর এই 2 যোগ হবে, তাহলে এই 2টা বসবে এইখানে। তাহলে আবার 4 6 24, 24-এ 4, এইদিকে যেহেতু বাম দিকে কোনো সংখ্যা নাই সেজন্য আমি 24টা বসাই দিলাম। এখন দেখো তোমাকে কি করতে হবে, একটা সংখ্যা ক্রস দিয়ে দিতে হবে। এবার 3-এর নামতা তুমি 6 0 6 পর্যন্ত গুনতে হবে। 3 6 18, 18-র 8 আত রয়েছে 1, তাহলে 18 এই 1 যে আছে সেই একটা আমাকে এইখানে বসিয়ে দিতে হবে, যেহেতু এটা শূন্য। তারপর 3 6 আবার 18, 18-র 8, আবার যেহেতু বাম দিকে কোনো সংখ্যা নাই সেজন্য আমি 1 বসিয়ে দিলাম। এটা হচ্ছে এবার আমরা যোগ করে নিব। দেখো 4-এ 4, 8, 8 2-এ কত 10, 10-এ 0, বাম দিকের সাথে এক যে ছিল সেই সংখ্যাটি এখানে যোগ হবে। 5, 4 আর 1-এ 5, 8 আর 1-এ 6, আর 2 আর 8-এ 10, 10-এ 0, হাতে রয়েছে 1, আর 1 আর 1-এ 2। আমি আশা করি তোমরা গুণ সম্পর্কেও ক্লিয়ার। আসো এবার আমরা ভাগ দেখে নিচ্ছি যে কি করে ভাগ করতে হয়। ভাগ মানে হচ্ছে খণ্ড করা। দেখো আমরা এটাকে বারবার কি করব, বিভক্ত করব। এই 5 দ্বারা এই 35কে ভাগ করতে হবে। সর্বপ্রথম আমরা দেখে নেব এই যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটির চেয়ে এই সংখ্যাটি ছোট্ট না বড়। যদি প্রথমের সংখ্যাটি বড় হয় তাহলে এই সংখ্যাটি দ্বারা আমি ভাগ করতে পারবো, আর যদি ছোটো হয় তাহলে এই সংখ্যাটি দ্বারা পারবো না, কারণ দুইটা সংখ্যাকে ভাগ করতে হবে। তাহলে আমি প্রথমেই দেখে নিচ্ছি যে আমি 5 বড় 3 ছোটো, সেজন্য আমাকে কি করতে হবে, 35কে ভাগ করতে হবে। তাহলে তুমি 5-এর নামতা 35 পর্যন্ত গুনে নাও, 35-এর উপরে উঠতে পারবা না, নিচে থাকতে পারবা। তাহলে আমরা জানি 5 সাতা 35, 5 সাতা 35, তাহলে মিলে গেল। এবার হচ্ছে আমরা বিয়োগ করে নিব। বিয়োগ করলে কি পেলাম, 5 থেকে 5 বাদ দিলে 0, 3 থেকে 3 বাদ দিলে 0, মিলে গেল। দেখো আসো আমরা এবার বড় একটা অঙ্কেতে চলে যাই, যেহেতু ক্লাসটা অনেক লং হয়ে যাচ্ছে। দেখো আমরা এখানে 3 দ্বারা 6225কে ভাগ করব। আমি আরও তোমাদের যদি প্লিজ তোমরা কমেন্ট করে জানাও তোমাদের যদি কোনো প্রবলেম হয়, আর তোমাদের যদি ভালো লাগে প্লিজ তাও কমেন্ট করে জানাও। যদি কোনো কিছুর প্রয়োজন হয় যে এই জিনিসটা বুঝতেছি না, আমাকে আরেকটা ক্লাস দেন যদি ক্লাসের প্রয়োজন হয়, কোনো প্রবলেমের সলভ চাও তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাও। আর তোমাদের একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান, আমার অনেক অনুপ্রেরণা। আমার এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি অনুরোধ করব প্লিজ যাওয়ার সময় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তাহলে আমি 3 দ্বারা কি করব, 6225কে ভাগ করব। সর্বপ্রথম 3 দ্বারা 6কে যদি ভাগ করি তাহলে পারবো, কারণ 3 হচ্ছে ছোটো আর 6 হচ্ছে বড়। 2 3 কত, 6। তাহলে 2 3 যদি 6 হয়, 2 3 6, এইখানে 6 বসিয়ে দিলাম। তারপরে কি করব, আমরা বিয়োগটা করে নিব। এখন 6 থেকে 6 বাদ দিলে 6 থেকে 6 বাদ দিলে 0। তাহলে এবার হচ্ছে এই দুইটাকে বিয়োগ করব, সরি 3 দ্বারা 2কে ভাগ করব, পারবো না, কারণ 2 হচ্ছে ছোটো। 3 দ্বারা যদি আমি 2কে ভাগ করি তাহলে 2টা হচ্ছে ছোটো, সেজন্য আবার আরেকটা 2 নামালাম, ঠিক আছে। এইখানে দুইটা সংখ্যা দেখো আমি বিয়োগ করে একটা সংখ্যাও পাইনি, 6 থেকে 6 বাদ দিলে 0, বিয়োগ করে একটা সংখ্যাও পাইনি, সেজন্য দুইটা সংখ্যা নামানোর জন্য এখানে আমি একটা 0 দিয়ে দিলাম। যদি আমরা একদম দুইটা সংখ্যা নামাই একসাথে, একই সাথে দুইটা সংখ্যা যখন নিচে নামবে তখন কিন্তু আমাদেরকে 0 দিতে হবে। আর যদি তোমার বিয়োগ করার পরে একটা সংখ্যা নামে আবার আরেকটা সংখ্যা তুমি বড় করার জন্য নামাও, তাহলে তোমাকে এই শূন্য দিতে হবে না। তাহলে এবার আমি 3 দ্বারা 22কে গুণ করে নিচ্ছি, 3 সাতা 21, 3 সাতা কত 21, তাহলে এখানে 21 দিয়ে দিলাম। তাহলে এখানে 22 থেকে যদি 21 বাদ দিই তাহলে আমি 1 পেয়ে যাব। এবার হচ্ছে আমি ফার্স্টটা নামিয়ে নিলাম, এককে ভাগ করতে পারবো না 3 দ্বারা, সেই জন্য ফার্স্ট নামিয়ে নিলাম। 3 পাঁচা 15, 3 পাঁচা 15, তাহলে আমার ভাগশেষ হলো 0 আর ভাগফল হলো 2073। আমি আশা করি তোমরা একদম ক্লিয়ার। সকলেই ভালো থাকো, ভালোর সাথে থাকো, সকলের মঙ্গল কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।